অবশেষে অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই সেপারেট হিসাবে আছেন। সুখবর দিলেন শাকিব খান। তিনি বললেন, অপু বিশ্বাস এবং শবনম বুবলির সাথে কারো সাথেই তার ডিভোর্স হয়নি, তারা বর্তমানে সেপারেট হিসাবে আছেন, একসাথে থাকছেন না, তারা আলাদাভাবে থাকছেন। এমনকি জানান, বর্তমানে তারা দুজনই তার রানিং স্ত্রী। এবার এটা শোনার পর হয়তো সাকিবিয়ানদের বা অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরা খুশিতে আত্মহারা হবেন। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই কথা আমিও জানতে চেয়েছিলাম না, কিন্তু বুবলির একটা ইন্টারভিউতে দেখতে পেলাম তিনি নিজের মুখেই স্বীকার করেছেন যে অপু বিশ্বাসের সাথে বা বুবলির সাথে শাকিব খানের কোনো ডিভোর্স হয়নি, তারা নাকি সেপারেট হিসাবে আছেন। ভবিষ্যতে তারা চিন্তা ভাবনা করবেন, তারা কি আসলেই ডিভোর্স নেবেন নাকি একসাথে সংসার করবেন। তাহলে কি ইতিহাসের পাতা আবারও উল্টো দিকে ঘুরতে চলেছে? অবশ্যই শাকিব খান একটা ভালো কিছুই আমাদের উপহার দিবে, এই আশা আমরা আমরা